বাঁকুড়া জেলার যা তাপমাত্রা ফোর্টি ডিগ্রি ক্রস করে গেছে এবং আমাদের আবহাওয়া দপ্তরের যা খবর যে তিন চার দিন আবার তাপমাত্রা বাড়বে। তাহলে এই অবস্থায় বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের যাতে অসুবিধা না হয় তার জন্য আমাদের এই সিদ্ধান্ত।
হ্যাঁ, মর্নিং সেকশন এই গ্রীষ্মকালে তো খুবই ভালো, কারণ যা রোদ বাড়ছে আর মর্ন দুপুরে স্কুল মানে লং টাইম, পানীয় জলের একটা খুব বড় সমস্যা প্রতিটা স্কুলে। হ্যাঁ, মর্নিং সেকশন এই গ্রীষ্মকালে তো খুবই ভালো, কারণ যা বন্ধ না করে মর্নিং করা অনেক বেটার।
আমাদের সকালে স্কুল হয়, কিন্তু এটাতে আমাদের অনেক সুবিধা, ছাত্রীদের অনেক ছাত্রছাত্রীদেরও অনেক সুবিধা হয়, যাতে আমাদের এই প্রচণ্ড গরম, বাঁকুড়া জেলার প্রচণ্ড তাপের দাবদাহ, সেইখান থেকে আমাদের মর্নিং স্কুলের বিদ্যালয়গুলি খুবই উপকৃত হয় ছাত্রছাত্রীরা, এবং তার সাথে সাথে শিক্ষক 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 শিক্ষিকা বৃন্দরাও অনেক সুবিধা পায়।
স্কুল।